কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ইতালির রাজধানী রোমে। আমার সঙ্গে একজন বাংলাদেশি কৃতি শিক্ষার্থী উপস্থিত আছেন, সোহান ভাই। তার কাছ থেকে আসলে আমি জানতে চাইবো যে তিনি জার্মানি যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলেন, চিন্তা ভাবনা করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ইতালিতে চলে আসছেন। তো আপনাদের অনেকেই আসলে বাংলাদেশ থেকে জার্মানি আসতে যাচ্ছেন, কিন্তু নানান প্রতিবন্ধকতা এখন আছে, এটা সত্যি কথা, লম্বা ওয়েটিং পিরিয়ড। সেই সব কারণে অনেকে চিন্তা করছেন যে জার্মানির বাইরে কোনো ভালো একটা দেশে যাওয়া যায় কিনা। সো আমার কাছে ওনাদের সঙ্গে কথা বলে যেটা মনে হলো যে জার্মানির বাইরে আসলে ইতালি সত্যি সত্যি একটা ভালো ডেস্টিনেশন হতে পারে। কী কারণে ইতালি ভালো ডেস্টিনেশন হতে পারে এবং কেন তিনি আসলে জার্মানিকে রেখে শেষ পর্যন্ত ইতালিতে চলে আসেন, সব বিষয়টি সেগুলো আজকের এই ভিডিওতে থাকবে। সো যারা আপনারা দেশের বাইরে যেতে চাচ্ছেন এই মুহূর্তে পড়াশোনার জন্য বা নিজেকে মাইগ্রেট করতে চাচ্ছেন, তাদের জন্য একটা ভালো অপশন হবে ইতালি। সো আমরা কথা না বাড়িয়ে চলুন সোহান ভাইয়ের কাছ থেকে তার এই ইতালি আসার টোটাল গল্পটা একটু শুনি এবং হচ্ছে স্টেপ বাই স্টেপ গাইডটা উনি আপনাদেরকে দিবেন আসলে আজকের এই ভিডিওতে। সোহান ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন।
জি, ওয়ালাইকুম আসসালাম এবং আপনাকেও ধন্যবাদ। আপনার সাথে দেখা সাক্ষাৎ হয়ে অনেক ভালো লাগছে। এবং অনেস্টলি আমি যখন আমার এই প্রসিডিউর শুরু করি হায়ার স্টাডিজের, আপনি জার্মানির কথা বললেন, আমি আরও বেশ কয়েকটা কান্ট্রিতে ইনফরমেশন কালেক্ট করতেছিলাম। তো সেক্ষেত্রে জার্মানির ক্ষেত্রে আপনার অনেক ভিডিওগুলো আমি ফলো করছি, বিশেষ করে আপনার যে ইন্টারভিউগুলো নেন স্টুডেন্টদের কাছ থেকে, খুবই ইনফরমেটিভ এবং খুবই হেল্পফুল ছিল।
Thank you.
আপনাকে ধন্যবাদ এই যে ইনফরমেটিভ ভিডিওগুলো আপনি তৈরি করতেছেন। এবং কারণ ইনফরমেশন মানুষ যখন মানে এই প্রসেসটা ফলো করতে যায়, আমি যেটা বুঝতে পারছি যে information is very much important. Like কোনো সিঙ্গেল ইনফরমেশনের জন্য একটা জিনিস মিস হয়ে যেতে পারে।
জি,
আমি আপনাকে শেয়ার করবো আমার এই জার্নিতে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো আসলে জার্মানি যেতে চাচ্ছিলেন আসলে, আমি যতটুকু বুঝতে পেরেছিলাম।
হ্যাঁ, মানে এক্স্যাক্টলি ফোকাস বলতে যখন আমার চিন্তা ভাবনাটা মূলত ছিল ব্যাচেলর লাইফ থেকেই, যে গ্রাজুয়েশনের পর আসলে কোথাও মুভ করা যায় কিনা হায়ার স্টাডিজের জন্য।
হুম হুম
প্লাস পাশাপাশি স্কিল ডেভেলপমেন্টের কিছু বিষয় নিয়েও আমি কাজ করতেছিলাম, যে কিভাবে স্কিল ডেভেলপমেন্টের জন্য মানে সবগুলো অপশনই আমি হাতে রাখছিলাম, যে যেটা ভালো হয় বা যেটাতে আমি কমফোর্ট ফিল করি সেটাতে যাতে আমি সুইচ করতে পারি।
হুম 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 তারপরে শেষ পর্যন্ত ইতালি কিভাবে আসলেন, মানে ইতালি কিভাবে পেলেন অথবা কিভাবে আপনি সিদ্ধান্ত নিলেন যে না ইতালি যাব?
তো আচ্ছা, প্রথম কথা আমি একটু যদি শুরু থেকে বলি যে আমার হাই স্টাডিজ যখন প্ল্যান ছিল, যখন আমি গ্রাজুয়েশন কমপ্লিট করলাম, তখন চিন্তা ভাবনা করতেছিলাম যে আসলে আমি জবে জয়েন করা ট্রাই করতেছিলাম, পাশাপাশি এই ইনফরমেশনগুলো কালেক্ট করতেছিলাম যে চয়েস ছিল কানাডা ছিল, জার্মানি ছিল, ইতালির চয়েসটা একটু পরে আসছে আমার কাছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রথম যখন ফার্স্ট চয়েস হিসেবে যখন আমি যোগাযোগ করতেছিলাম সবার সাথে, তো আমাকে ফার্স্ট রেকমেন্ডেশন যে আইএলটিএস পরীক্ষা দাও।
হুম হুম ওকে।
আমি আইএলটিএস পরীক্ষা দিলাম। আইএলটিএস পরীক্ষা দেওয়ার পরে, দেওয়ার আগে আমার কানাডাতে একটা ফোকাস ছিল। তো ওই কানাডাতে আমি প্রফেসর লিস্ট তৈরি করছিলাম, প্লাস প্রফেসরদের সাথে কানেক্ট হওয়ারও ট্রাই করছিলাম। বাট সামহাও কিছু ডিফিকাল্টি ছিল আমার জন্য, যেটাতে ওই দিকে মুভ করাটা বা ওই দিকে ফোকাস করাটা আমার জন্য আমার কাছে মনে হচ্ছিল যে আমার জন্য একটু ডিফিকাল্ট, কারণ অনেক কিছু বেশ কিছু ব্যারিয়ার আছে।
হুম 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 বুঝতে পারছি।
তো সেই দিক থেকে আমি ট্রাই করতেছিলাম তাহলে ইউরোপের কোনো কান্ট্রিকে আমি ফোকাস করতে পারি কিনা, ইউরোপের একটা অথবা দুইটা কান্ট্রি মিনিমাম।
আচ্ছা আচ্ছা, জি,
সেই দিক থেকে জার্মান ছিল ফার্স্ট চয়েস। তারপরে আমি ইতালির নাম শুনি আমার এক সিনিয়রের কাছ থেকে, যিনি এখন জার্মানিতে আছে, রাতুল ভাই।
আচ্ছা, হুম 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 হুম
তো উনিও ইতালিতে অ্যাপ্লিকেশন করছিল, জার্মানিতে অ্যাপ্লিকেশন করছিল প্লাস ইতালিতে অ্যাপ্লিকেশন করছিল। উনি আমাকে বলল যে তুমি দুইটা কান্ট্রি চুজ রাখতে পারো, জার্মানিতে যেহেতু ফোকাস আছে তোমার, পাশাপাশি তুমি ইতালির অপশনটা রাখতে পারো। যদি একটু ডিফিকাল্ট, সব জায়গায় ডিফিকাল্টি আছে, ডিফিকাল্টি ছাড়া তো কোনো প্রসিডিওর যখন আমি মেনটেন করবো তখন ডেফিনেটলি এই প্রসেসটা দিয়ে আমাকে যেতে হবে।
রাইট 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 রাইট, জি অবশ্যই,
জার্মানির কথা বলেন, এখন মোর দেন 2 ইয়ার্সের ওয়েটিং পিরিয়ড।
রাইট রাইট রাইট,
তো সেই চিন্তাভাবনা থেকে ইতালির চিন্তাভাবনাটা আমার মাথায় আসে যে জার্মানিতে অ্যাপ্লিকেশন করতেছি, এখানে যেহেতু ওয়েটিং পিরিয়ড অনেক বেশি, পাশাপাশি আমি ইতালিতে অ্যাপ্লিকেশন করে রাখি, দেখি কি হয় আসলে।
জি, আচ্ছা,
যেহেতু আমার সব ডকুমেন্টসই রেডি আছে, আমার আইএলটিএস পেপার মানে আইএলটিএস পরীক্ষা দেওয়ার পরে যখন মূলত অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা তো শুরু হয় তো আইএলটিএস পরীক্ষা দেওয়ার পরে, হ্যাঁ, তো সেখান থেকে আমি কিভাবে এটাকে কাভার আপ করতে পারি।
জি জি জি, রাইট। সো বাংলাদেশে আপনি পড়াশোনা করতেন ড্যাফোডিল ইউনিভার্সিটিতে।
হ্যাঁ, ড্যাফোডিল ইনস্টিটিউট অফ IT থেকে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি এবং কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট থেকে।
তো আপনি ইতালিতে ধরেন যে মানে কয়টা ইউনিভার্সিটিতে ট্রাই করতেছিলেন, মানে টোটাল কয়টা অ্যাপ্লিকেশন বা?
আমি টোটাল 13টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছি, সেখান থেকে আমি 4টা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাইছি।
জি, আচ্ছা,
বাকিগুলো তো পরবর্তীতে আমি খেয়াল করি না, কারণ এক এক সময় অফার লেটারটা এক এক সময় আসে।
বুঝতে পারছি। হুম, রাইট,
আর সেক্ষেত্রে আমি আরেকটা কথা অ্যাড করি এখানে, যেমন যদি অ্যাপ্লিকেশন প্রসিডিউরটার কথা বলি, তাহলে যেমন জার্মানি এবং ফিনল্যান্ড সম্পর্কে আমি জানি ভালোভাবে। ফিনল্যান্ড বা জার্মানিতে একটা নির্দিষ্ট ওয়েবসাইট থাকে যেখানে সেন্ট্রালি অ্যাপ্লিকেশন করা যায়, বাট ইতালির ক্ষেত্রে এটা ডিফারেন্ট।
হুম, সেন্ট্রাল, হ্যাঁ, হুম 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 হুম।
ইতালিতে কোনো সেন্ট্রাল অ্যাপ্লিকেশন নাই, আপনাকে প্রত্যেকটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে স্পেসিফিক্যালি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে রিকোয়ারমেন্ট,
কিন্তু আমাকে কালকে আরেকটা ভিডিওতে যেটা বললো যে ইউনিভার্স ইটালি বা এরকম কোনো একটা কিছু আছে যেখানে কিছু পাওয়া যায়।
এটা আমি বলতেছি না, আমি বলতেছি এটা আমি আসতেছি যে এইটা আপনাকে অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা এটাই যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে স্পেসিফিক্যালি ইউনিভার্সিটির ওয়েবসাইটে স্পেসিফিক্যালি যে আপনাকে অ্যাপ্লিকেশন করা লাগবে।
জি জি জি, হুম হুম,
জার্মান বা ফিনল্যান্ডের মতো ওইরকম সেন্ট্রালি কোনো অ্যাপ্লিকেশন প্রসিডিউর নাই এবং এক একটা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টও এক এক রকম।
আচ্ছা, সেন্ট্রাল পোর্টাল না।
তো ওইখানে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসিডিওর আলাদা এবং ডকুমেন্টস লিস্টও আলাদা।
হুম হুম
আপনার একটা ইউনিভার্সিটিতে ধরেন 400 ওয়ার্ডের মোটিভেশন লেটার চাইলো, আরেকটাতে চাইলে যেমন সেপিয়েনজাতে 250 ওয়ার্ডের, আবার নেপলস ফেদেরিকোতে 500 ওয়ার্ডের।
হুম হুম, না এটা স্বাভাবিক, প্রত্যেকটা ইউনিভার্সিটির নিজস্ব রিকোয়ারমেন্টস থাকে,
সো আলাদা আলাদাভাবে, সুতরাং প্রত্যেকটা বেসিক রিকোয়ারমেন্ট প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ওয়েবসাইটে আলাদা আলাদাভাবে যে আপনাকে অ্যাপ্লিকেশন করা লাগবে, কোনো সেন্ট্রাল অ্যাপ্লিকেশন সিস্টেম নাই।
দেখতে হবে। হ্যাঁ, কিন্তু কিন্তু ইন জেনারেলি যদি বলেন আপনার বাংলাদেশের প্রোফাইলটা কেমন ছিল, মানে একাডেমিক প্রোফাইল এবং আইএলটিএস কেমন ছিল আপনার স্কোর?
আচ্ছা, আমার আইএলটিএস স্কোর ছিল 6 এবং আমার একাডেমিক প্রোফাইলের কথা বলি যে কাইন্ড অফ অনেক বেশি ভালো ব্যাপার এরকম বলবো না, বাট আমার ওভারঅল প্রোফাইলটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বুঝতে পারছি।
আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি যখন অ্যাপ্লিকেশন করি, আমি সেপিয়েনজাকে বাদ রেখে অন্যগুলা মানে ফোকাস যায়, এগুলো থেকে আমার অফার লেটার আসতে পারে, বাট সেপিয়েনজা থেকে অফার লেটার আসার পসিবিলিটি আমার লেস।
আচ্ছা, সেভেন কি খুব ভালো,
হ্যাঁ, সেপিয়েনজা যদি ইতালির কথা বলি, টপ ইউনিভার্সিটি সাপিয়েনজা, একদম টপ বলতে একদম টপে আছে পলিটেকনিকো দি মিলানো, তারপরে আপনি সেপিয়েনজার নাম রাখতে পারেন, তারপরে পাদোয়া আছে।
মানে একদম টপ, মানে হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে হ্যাঁ বুঝতে পারছি। আমরা হয়তো জি
এইখানে আমি অফার লেটার পাওয়ার পরে আমার যেই অবজারভেশনটা ছিল যে আমি কেন আসলে কি দেখে আমাকে আসলে তাদের কাছে পছন্দ মনে হয়েছিল বা অ্যাকসেপ্টেড হওয়ার কারণটা কি, কারণ আমার এক্সপেকটেশনে ছিল না আমি সেপিয়েনজা থেকে পাবো, অন্যগুলো থেকে আমি ফোকাস করছিলাম যে অন্যগুলো থেকে আমি ফোকাস করি বেটার।
হুম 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 হুম
সেপিয়েনজাতে আমার ওভারঅল একটা প্রোফাইল ছিল, আমার সিজিপিএ বলেন, আমার জব এক্সপিরিয়েন্স বলেন, আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলেন, প্লাস আমার রিসার্চ পেপার বলেন।
হুম হুম হুম
তো এই ওভারঅল প্রোফাইলটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা গুড প্রোফাইল, যে কারণে হয়তো এটা অ্যাকসেপ্টেড হয়েছে। এবং প্লাস আমার সেপিয়েনজাতে যে মোটিভেশন লেটারটা আমি লিখছিলাম সেটা আমার কাছে মনে হয়েছে এটা অনেকবার রিভিউ করে আমি সবগুলা পয়েন্ট অ্যাড করে যেভাবে কনসাইজ করলে বেটার হয় সেভাবে আমি করছিলাম।
বুঝতে পারছি। হুম হুম জি না, আমি বুঝতে পারলাম যে আপনার রেজাল্টটা বা আপনার প্রোফাইলটা একটু মানে মিড আপার লেভেল, মানে একদম মানে সুপার লেভেল না, বাট চলে, কিন্তু হ্যাঁ মিডল লেভেল বা আপার মিড লেভেল।
না, হ্যাঁ, মিডল লেভেল বলতে পারেন।
সো আমি যদি ধরি যে একদম জেনারেল শিক্ষার্থী যারা বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে অথবা কোনো একটা পাবলিক ইউনিভার্সিটির খুব নর্মাল একটা সাবজেক্টে পড়ে, কিন্তু মোটামুটি টাইপের একটা স্টুডেন্ট, তারা কি আসলে তাহলে আসতে পারবে? মানে কি যদি আসতে পারে তাহলে কিভাবে আসলে মানে প্রিপারেশনটা নিলে তারা আসতে পারবে?
আচ্ছা, যদি আমি প্রিপারেশনের কথা বলি তাহলে অবশ্যই সেখানে ফার্স্ট চয়েসে থাকবে আপনি যে কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনি আইএলটিএস দিয়ে অ্যাপ্লিকেশন শুরু করেন। এবং ইতালি আসা পসিবল কিনা, অবশ্যই পসিবল, সেটা আপনি নির্দিষ্ট কিছু প্রসিডিওর ফলো করলে ইতালিতে আসা পসিবল। এবং অ্যাভারেজ স্টুডেন্টস বা যদি বলেন অ্যাভারেজ প্রোফাইল, আমার মতো আমি বলবো আমারটা অ্যাভারেজ প্রোফাইলই, ভালো প্রোফাইল না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ইউনিভার্সিটিগুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে যে ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টগুলো কী চাচ্ছে আপনার কাছে এবং সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার প্রোফাইলটাকে ম্যাচ করতেছে কিনা পারফেক্টলি, সে অনুযায়ী অ্যাপ্লিকেশন করলে বেটার।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, তো আপনি যে প্রসিডিউরের কথা বলেন, তাহলে প্রসিডিউর কি কি হবে? ধরেন কি কি ডকুমেন্টস লাগে অথবা কিভাবে শুরুটা করবে মানুষ তাহলে?
আচ্ছা, এখানে আমি যদি একদম স্পেসিফিক্যালি ইতালির কথাই শুরু করি, যেহেতু আমি ইতালিতে অ্যাপ্লিকেশন করে আসছি সেলফ প্রসেসে, ইতালিতে ফার্স্ট রিকোয়ারমেন্ট যেটা আমি অলরেডি বলছি আইএলটিএস।
ইতালির কথাই। জি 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 জি
আইএলটিএস দেওয়ার পরে কি আসলে আপনি ইউনিভার্সিটি লিস্ট তৈরি করেন আপনার সাবজেক্ট অনুযায়ী, যে আপনি কোন ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করবেন, একদম সাবজেক্ট চুজ অনুযায়ী, ডিপার্টমেন্ট অনুযায়ী ইউনিভার্সিটি লিস্ট তৈরি করা লাগবে এবং সেই ইউনিভার্সিটি লিস্ট অনুযায়ী আপনি অ্যাপ্লিকেশন শুরু করেন।
হুম হুম
আমি রেকমেন্ড করব যে অ্যাটলিস্ট 8টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন। যদি আপনি আরও বেশি অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনার জন্য ভালো, কারণ হ্যাঁ, অ্যাপ্লিকেশন ফি আছে।
অ্যাপ্লিকেশন করতে কি টাকা পয়সা খরচ হয়? কত খরচ হয়?
Depends on the university.
আচ্ছা
এখানে যেমন আমার সেপিয়েনজেতে, সেপিয়েনজে ইউনিভার্সিটিতে 30 ইউরো, পাদোয়াতে 30 ইউরো।
আচ্ছা, সেটা কি বাংলাদেশ থেকে পাঠানো যায়?
হ্যাঁ, ডেফিনেটলি বাংলাদেশ থেকে ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে পেমেন্ট করা যায়।
মানে আচ্ছা আচ্ছা, পাঠানো যায়। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি 30 থেকে 50, 60, 70 এরকম, নাকি আরো বেশিও আছে?
30-50 ইউরো শুধুমাত্র আমি দেখছি পলিটেকনিক দি মিলানো, 30-এর কমই আছে বাকিগুলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
ফ্লোরেন্সে 20 ইউরো, তারপর জেনোয়াতে 10 ইউরো এরকম।
আচ্ছা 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 আচ্ছা। তো ইতালিতে যদি ধরেন যে কেউ আসতে চায়, সেইটা কি ব্যাচেলার্সের ক্ষেত্রে কি ওই বাংলাদেশে 12 বছরের পরেই আসা যায় এখানে?
হ্যাঁ, ব্যাচেলর প্রোগ্রামে আসতে পারবেন, কোনো
কিন্তু মানে বাংলাদেশ ইন্টারমিডিয়েট পাশ করার পরেই কি মানে আর ইয়ে লাগে না বাংলাদেশে?
হ্যাঁ, আমাদের এখানে আমাদের সাথেই আসছে অনেক ব্যাচেলর স্টুডেন্ট আছে যারা সেপিয়েনজেতেই পড়াশোনা করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে ভালো করে চেষ্টা করলে আসা সম্ভব।
ডেফিনেটলি।
আচ্ছা, তো খরচ কত হইতে পারে যদি আসতে চায় কেউ? এটা কিন্তু খুবই বড় একটা প্রশ্ন সবার, যে আমি আসতেই চাই কিন্তু খরচ কত হবে?
আচ্ছা, হ্যাঁ, ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন করলাম আমরা।
হুম
ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার পরে তারপর অফার লেটার, আমি 4টা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাইছিলাম।
হুম।
তো সেখান থেকে ইতালির সিস্টেমটা হচ্ছে যে আপনি যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার অ্যাকসেপ্ট করতে পারবেন। যদি অন্যটা অ্যাকসেপ্ট করতে চান তাহলে আগেরটা ক্যান্সেল করে পরেরটা অ্যাকসেপ্ট করা লাগবে।
ক্যান্সেল কিভাবে করবে? মানে মেইল দিলেই হয়ে যায় কি?
ওইটা হ্যাঁ, ওয়েবসাইট, ওই যে আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটের কথা বললেন না, ওই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেই আপনাকে ক্যান্সেল করা লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ইউনিভার্সিটির ওয়েবসাইটটা হচ্ছে অ্যাপ্লিকেশনের ওয়েবসাইট না, অ্যাপ্লিকেশনের পরে অফার লেটার পাওয়ার পরে যেই প্রসিডিউরগুলো আছে, হ্যাঁ ট্র্যাকিংগুলো, যে প্রসিডিউর, এমনকি আপনার মানে এটা খুবই সিকিউরড ওয়েবসাইট এবং আপনার ভিসা রেজাল্টটাও এই ওয়েবসাইটে আসবে, যে ভিসা হয়েছে কি হয় নাই।
আচ্ছা, ট্র্যাকিং করার, হ্যাঁ হ্যাঁ। হুম, বুঝতে পারছি, মানে ওইটা সেন্ট্রাল, বুঝতে পারছি।
আপনি পাসপোর্ট রিসিভ করার আগে জানতে পারবেন। যেমন আমি পাসপোর্ট রিসিভ করার আগে জানতে পারছি আমার ভিসা হয়েছে, কারণ ওইখানে ইউনিভার্সিটির ওয়েবসাইট কাইন্ড অফ এই বিষয়গুলো সব মেনটেন করে after getting the offer letter.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ, গুড।
তো অফার লেটার পাওয়ার পরে আপনার মেইন প্রসিডিওর হচ্ছে যে অফার লেটারের মধ্যেই ওখানে উল্লেখ করা থাকে যে আপনার পরবর্তী নেক্সট প্রসিডিওরগুলো কি।
হুম হুম
সেক্ষেত্রে আমি যেটা ফলো করছি যে আমার ওইখানে উল্লেখ করা ছিল অফার লেটারে সিমিয়া করা লাগবে, সিমিয়া verification and comparability and verification.
হুম হুম
এটা হচ্ছে এডুকেশন, ইতালিয়ান এডুকেশন লেভেল, আমরা বাংলাদেশি এডুকেশন লেভেল বা অন্য যে কোনো কান্ট্রি এডুকেশন লেভেল ওরা ম্যাচ আপ করে। ওদের একটা অর্গানাইজেশন আছে যেটা ম্যাচ আপ করে দেয়।
হুম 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 হুম
আপনি প্রথমে সিমিয়ার জন্য অ্যাপ্লিকেশন করবেন, সিমিয়া অ্যাপ্লিকেশন হয়ে গেলে সিমিয়া আপনাকে কম্পারেবিলিটি অ্যান্ড ভেরিফিকেশন দুটো ডকুমেন্টস দিবে।
হুম হুম
দুটো ডকুমেন্টস দেওয়ার পরে আপনার ফাইনালি যেটার জন্য ইউনিভার্সিটির ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করা লাগবে সেটা হচ্ছে প্রি এনরোলমেন্ট সামারি।
হুম হুম
এটাই হচ্ছে ইউনিভার্সিটি থেকে ফাইনাল লেটার, যেটা আপনাকে এম্বাসিতে রিপ্রেজেন্ট করা লাগবে।
হুম হুম।
আপনার প্রি অ্যাকসেপ্টেন্স লেটারটা শো করা লাগবে, প্লাস মেইন ডকুমেন্টস হচ্ছে প্রি এনরোলমেন্ট সামারি। তো প্রি এনরোলমেন্ট নেক্সট স্টেপ হচ্ছে প্রি এনরোলমেন্ট সামারির জন্য অ্যাপ্লিকেশন করা ইউনিভার্সিটির ওয়েবসাইটে, যেটা অলরেডি আপনার ওই অফার লেটারেই মেনশন করা থাকবে স্টেপ বাই স্টেপে কী কী করা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এর পরবর্তী ধাপ কি তাহলে?
এই আপনি যখন প্রি এনরোলমেন্ট সামারির জন্য অ্যাপ্লিকেশন করলেন, তখন প্রি এনরোলমেন্ট সামারি আসতে কিছুটা সময় লাগে, ডিপেন্ডস অন the university.
হুম হুম
আপনার সেটা 15 দিনও আসতে পারে, 1 মাসও আসতে পারে, 2 মাসও লাগতে পারে।
হুম হুম।
তো ওইটার জন্য অপেক্ষা না করে বেটার হচ্ছে প্রি এনরোলমেন্ট সামারির জন্য অ্যাপ্লিকেশন করে আপনার ভিসা ডকুমেন্টস যে সাবমিট করবেন আপনি, সে ভিসা ডকুমেন্টস সাবমিট করার জন্য ইতালিয়ান এম্বাসি থেকে একটা লিস্ট থাকে, 17টা ডকুমেন্টসের একটা লিস্ট থাকে, 15 অথবা 17টা ডকুমেন্টসের লিস্ট থাকে। সেই ডকুমেন্টসগুলো আপনাকে কালেক্ট রেডি করা লাগবে।
আচ্ছা, সেটা কি এম্বাসি নিজস্ব মানে ওয়েবসাইটে তো দেওয়া আছে না কি কি লাগবে টাকবে সব?
হ্যাঁ, এটা লিস্ট না, খুব বেশি ডিফিকাল্ট না।
খুব বেশি কঠিন তো?
ওই লিস্ট এম্বাসির ওয়েবসাইটে বা এম্বাসির ওয়েবসাইটে পাবেন, অথবা ভিএফএস এর ইতালিয়ান স্টাডি ভিসার অপশনেই আপনি ওইটা খুঁজে পাবেন।
রাইট, মানে রাইট, আমি বলতে চাচ্ছি যে যেই ডকুমেন্টগুলো চাচ্ছে ওরা সেটা তো জোগাড় করা খুব বেশি কঠিন কোনো ব্যাপার না, সব তার থাকারই কথা। পাসপোর্ট চাইবে, ছবি চাইবে, ব্যাংক স্টেটমেন্ট চাইতে পারে, ইউনিভার্সিটির অফার লেটার চাইবে, সব তো তার মোটামুটি রেডিই থাকবে, তাই না?
হ্যাঁ, এটার মধ্যে এই ডকুমেন্টগুলোর মধ্যে যেহেতু ডিফিকাল্টির কথা বললেন, আমি যদি ডিফিকাল্টি মেনশন করি তাহলে এই যে আমার কাছে একটা লিস্ট আছে এই ডকুমেন্টসগুলো, সেক্ষেত্রে এইখানে তেমন ডিফিকাল্টি নাই, বাট ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারটা একটু ক্লিয়ারেন্স, কারণ ব্যাংক স্টেটমেন্টটা ইতালির ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট।
জি জি, একটু যদি এক্সপ্লেন করেন।
আমি যদি এটাকে একটু এক্সপ্লেন করি যে দুইটা স্টেপ আছে ব্যাংক স্টেটমেন্ট, একটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট আর ব্যাংক সলভেন্সি।
জি। হুম হুম
তো ব্যাংক স্টেটমেন্টের বিষয়টা হচ্ছে আপনার রানিং, আপনি যাকে স্পন্সর দেখাবেন, স্পন্সর অবশ্যই হতে হবে ফার্স্ট ব্লাড, বাবা মা ভাই বোন, এছাড়া অন্য কাউকে আপনি স্পন্সর করতে পারবেন না।
হুম হুম বুঝতে পারছি।
অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে হয়তো চাচা খালু বা
স্পন্সর কি লোকাল স্পন্সর লাগবে নাকি ইন্টারন্যাশনাল স্পন্সরও সম্ভব?
না, লোকাল ইন্টারন্যাশনাল স্পন্সর যদি আপনার বাবা হয় প্রবলেম নাই, মানে মূলত আপনার ফার্স্ট ব্লাড লাগবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ফার্স্ট ব্লাডের যে কারো একজনের bank account, running bank account লাগবে। সে রানিং ব্যাংক অ্যাকাউন্টে লাস্ট 8 থেকে 12 মাসের একটা যদি আপনি স্টেটমেন্ট দেখাতে পারেন, it's okay.
হুম হুম hmm hmm
But regular transaction থাকলে বেটার। রেগুলার যে পার মান্থ একটা দুইটা ট্রানজেকশন হচ্ছে, ওরা জাস্ট সেটা দেখতে চায় যে আপনার রেগুলার ট্রানজেকশন আছে কিনা।
বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। আর সলভেন্সির যে বিষয়টা, ইতালিতে আসার ক্ষেত্রে যদি একটু জার্মানির সাথে তুলনা করে বলি, জার্মানিতে যেমন আমাদের একটা ব্লকের টাকা পাঠানো লাগে 16 থেকে 17 লাখ টাকা, ইতালিতে এই টাকাটা সরাসরি এখানে পাঠানো লাগে না, ওই টাকাটা আপনার ব্যাংকে রেখে ব্যাংক থেকে সলভেন্সির একটা স্টেটমেন্ট নেওয়া লাগে।
জি জি জি, আচ্ছা, বুঝতে পারছি।
এই কাজটা, এটা অনেকের ক্ষেত্রে কনফিউশন, আমি অনেক বেশি কনফিউশন ফিল করছি যে কখন, অনেকে বলে 6 মাস আগে টাকাটা রাখা লাগে ব্যাংকে, অনেকে বলে, বাট আমি বলবো যে এটা 6 মাস আগে বা এত কিছু না, এটা জাস্ট আপনি সর্বোচ্চ হইলে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের 1 মাস আগে আপনি এই টাকাটা ব্যাংকে রাখবেন।
হুম হুম
আপনার স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা রাখতে হবে আপনাকে। মাস্টার্সের জন্য 15 থেকে 20 লাখ এনাফ, আর ব্যাচেলরের জন্য হয়তো আপনি একটু বেশিও দেখাতে পারেন, অথবা 15-20 লাখও enough, masters bachelor both, as per my knowledge.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা আপনি যখন আপনার স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্টে রাখবেন, সেখান থেকে টাকাটা একবারে না রাখাটা বেটার।
হুম হুম জি, বুঝতে পারছি।
আমি একটু এক্সপ্লেন করেই বলতেছি।
হুম, বলেন।
টাকাটা ধরেন আপনি প্রথমে 5 লাখ টাকা ইনক্লুড করলেন, তারপর 7 লাখ টাকা, তারপরে বাকি টাকাটা ইনক্লুড করলেন, এইভাবে, হ্যাঁ, যাতে হেলদি একটা এই টাকা, যাতে একবারে না ঢোকে টাকাটা।
মানে যেন হেলদি একটা ইয়ে দেখা যায়, হঠাৎ করে একসাথে টাকা। বুঝতে পারছি।
রাখার পরে সেই টাকাটা আপনাকে ওইখান থেকে কিছু পরিমাণ টাকা আপনার নিজস্ব মানে আপনার অ্যাপ্লিকেন্টের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা লাগবে।
জি। আচ্ছা,
যে এবং সেটা ইলেকট্রনিক্যালি, মানে অনলাইনে ট্রান্সফার করা লাগে, যাতে আপনি, কারণ ব্যাংক স্পন্সর দুইজনেরই লাগবে কিন্তু, অ্যাপ্লিকেন্টেরও ব্যাংক স্পন্সর লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, স্পন্সরেরও ব্যাংক স্টেটমেন্ট লাগবে।
বুঝতে পারছি, বুঝতে পারে যেন। হুম হুম হুম
তো সেক্ষেত্রে কিছু টাকাটা জমা করার পরে সেখান থেকে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পর কিছু টাকা আপনি আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসবেন।
বুঝতে পারছি।
নিয়ে এসে এবার দুইটা ব্যাংক থেকেই, মানে আপনার স্পন্সর বা আপনার বাবা মা স্পন্সরের ব্যাংক থেকে ব্যাংক স্টেটমেন্ট আর সলভেন্সি নেবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকেও, অ্যাপ্লিকেন্টের ব্যাংক অ্যাকাউন্ট থেকেও স্টেটমেন্ট এবং সলভেন্সি নেবেন।
হুম হুম
এই দুইটা যখন ম্যাচ আপ হবে তখনই ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারটা পারফেক্ট।
হুম হুম আচ্ছা, গুড গুড।
এবং এটা খুবই ইম্পর্টেন্ট ইতালির ক্ষেত্রে। ব্যাংক স্টেটমেন্টটা মানে মোস্ট অফ the cases আমরা ভিসা রিজেকশনের কথা শুনি, ব্যাংক স্টেটমেন্টটা অনেক বড় ক্রাইটেরিয়া ফলো করে এক্ষেত্রে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ভেরি গুড। তাহলে আমাদের এখানে প্রসিডিউরটা আপনি মোটামুটি বললেন, এরপরে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবে সব কাগজপত্র নিয়ে, ভিসা হতে কতদিন?
হ্যাঁ, এখানে ওই লিস্ট ফলো করে জাস্ট আপনি প্রি এনরোলমেন্ট সামারি করার পরে, প্রি সামার পাওয়ার পরে আপনি ওই যে লিস্টগুলো আছে সেই লিস্ট দেখে জাস্ট ডকুমেন্টগুলো কালেক্ট করবেন।
জি জি
এর মধ্যে যদি আপনার প্রি এনরোলমেন্ট সামারিটা চলে আসে আলহামদুলিল্লাহ, তাহলে আপনি জাস্ট আপনার যে আদার্স ডকুমেন্টস আছে ওইটা সহ আপনার pre acceptance sorry pre enrolment summary সহ আপনি এম্বাসিতে অ্যাপ্লিকেশন করবেন।
হুম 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 রাইট। তো ভিসা হতে কতদিন সময় লাগে অ্যাপ্লিকেশন সাবমিট করার পর?
এইটা ইতালিয়ান এম্বাসি থেকে যেই ইটা দেওয়া থাকে সেটা হচ্ছে মিনিমাম 60 ডেজ, যে 60 ডেজের মধ্যে তুমি রেজাল্ট, মানে মিনিমাম 60 ডেজ লাগবে রেজাল্ট পাইতে, অর্থাৎ 2 মাসের মতো সময় লাগবেই।
আচ্ছা, 2 মাস, 2 মাস। জি। তো মানে এখানে কি বয়স একটা ব্যারিয়ার, মানে ভিসা পাওয়ার ক্ষেত্রে যে কেউ যদি ধরেন একটু দেরিতে শুরু করে প্রসেস, কথার কথা যে আমার বয়স এখন 35 কিন্তু আমি একটা সেকেন্ড মাস্টার্স করতে চাই, ভিসা কি পাওয়া যায় এরকম?
যদি আপনার অফার লেটার থাকে সেটা মানে বয়সের ব্যারিয়ারটা মূলত অফার লেটার ম্যানেজ করার ক্ষেত্রেই ডিফিকাল্টি, বাট ভিসা পাওয়ার ক্ষেত্রে
আচ্ছা, কিন্তু অফার লেটার কি পাওয়া যেতে পারে নাকি ওদের রিকোয়ারমেন্টস থাকে যে বয়স 18 থেকে 30 বা এরকম কিছু?
এটা আপনার রিজন দেখানো লাগবে যে যদি অনেক বেশি গ্যাপ হয়ে যায়, 5 থেকে 7 বছরের গ্যাপ থাকে, বাট ইম্পসিবল না আপনাকে ওই
হয়তো সে বুঝতে পারছে না, সে ধরেন জব করতেছে বা সে কোনো একটা রিসার্চ প্রজেক্টেই বাংলাদেশে আছে, এখন হঠাৎ করে মনে হলো যে না আমি একটা উচ্চশিক্ষা নিতে দেশের বাইরে যাই, তখন তো এটা হইতেই পারে, তাই না? মানে সেটাই, মানে বয়স তো উচ্চশিক্ষার ক্ষেত্রে বয়স তো ব্যারিয়ার হওয়ার কথা না, যদি সে মাস্টার্সের ক্ষেত্রে পিএইচডির ক্ষেত্রে বয়স তো কোনো ব্যারিয়ার হওয়ার কথা না।
I think it's possible. না না, ডেফিনেটলি না।
এটা তো আমি খরচের বিষয়টাতে আমরা ইয়ে করছিলাম যে জি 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 তাহলে টোটাল কত টাকা, আপনি তো খুব অল্প খরচে চলে আসছেন আমাকে বলছিলেন যে কত টাকা খরচ হয়েছিল আপনার?
হ্যাঁ, এবার ফাইনালি খরচের কথাটা বলি যে হ্যাঁ, এইখানে ইন টোটাল আমি বলবো একদম যদি আইএলটিএসের ফি সহ আমি ধরি, একদম শুরু থেকে আইএলটিএসের ফি সহ আমার ইতালিতে ল্যান্ড করার আগ পর্যন্ত, অর্থাৎ বিমান টিকিট কাটার আগ পর্যন্ত
হুম হুম
Less than 4 lakh, like 3 lakhs up, 3 lakh, 3.5 lakh,
আচ্ছা, হ্যাঁ, মানে 3 লাখের ঘরে একটা অ্যামাউন্ট খরচ হয়।
হ্যাঁ 3.5 লাখ ধরতে পারেন আপনি।
আচ্ছা, সর্বোচ্চ।
আমি বলবো যে এর বেশি লাগার কথা না আসলে।
আচ্ছা, আচ্ছা। তো এটা তো হচ্ছে যে আপনি চলে আসলেন, কিন্তু টিউশন ফিজের কিছু বিষয় থাকে বা স্কলারশিপ পাওয়ার কিছু বিষয় থাকে, সেই ক্ষেত্রে কি হবে? বা আপনার এখানে জব করার একটা ইয়ে তো আছে, নাহলে আপনি চলবেন কিভাবে?
আচ্ছা, এটা খুবই ভালো পয়েন্ট যেটা আমি মিস করছি, আপনি যেটা মনে করাই দিতেছেন।
জি,
স্কলারশিপের যে বিষয়টা, এখানে রিজনাল স্কলারশিপ আছে, দুইটা স্কলারশিপ আছে।
জি।
একটা হচ্ছে মাইকি স্কলারশিপ, অনেকে ডিফারেন্টভাবে বলে, আমি জানি স্পেলিংটা ঠিক আছে কিনা। মাইকি স্কলারশিপ আছে, ইতালিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ, এটা ফুল ফান্ডেড স্কলারশিপ।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আরেকটা হচ্ছে রিজিওনাল স্কলারশিপ। প্রত্যেকটা রিজিয়ন, যেমন রোম হচ্ছে লাজিও রিজিয়নে, আমরা যে স্কলারশিপটা পাচ্ছি সেটা হচ্ছে লাজিও Disco scholarship.
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো এই স্কলারশিপটা মোটামুটি সবাইকেই প্রোভাইড করে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে, অলমোস্ট 100% সবাইকে প্রোভাইড করবে।
অলমোস্ট 100%। তার মানে হচ্ছে জার্মানির মতোই, মানে ফ্রি আসলে।
হ্যাঁ, কাইন্ড অফ। এবং এই স্কলারশিপ পেলে আপনার টিউশন ফি, আপনার যেমন অ্যাকোমোডেশন, আপনার অন্যান্য মানে এক্সট্রা,
তাহলে তো আসলে আমি জার্মানির মতো বললে ভুল হবে, এটা জার্মানির চেয়ে ভালো। জার্মানিতে শুধু ইন জেনারেলি টিউশন ফিজ নাই, কিন্তু আপনার অ্যাকোমোডেশন তো জার্মান অথরিটি দিচ্ছে না।
হ্যাঁ না, কিন্তু এখানে আমার অ্যাকোমোডেশন দেবে
সেটা তো ফুল ফান্ডেড যদি অন্য কোনো প্রজেক্ট বা কি বলে অর্গানাইজেশন থেকে পায়, সেটা তো অন্য কথা, বাট নর্মালি জেনারেলি তো এত বেশি পায় না।
না, না।
তো কিন্তু ইতালিতে সেটা যেটা রিজনাল স্কলারশিপ বলছেন, সেটা তো জেনারেলি সবাইকে দিচ্ছে, তাই না?
হ্যাঁ, এই রিজনাল স্কলারশিপটা খুবই, হ্যাঁ, রিজনাল স্কলারশিপটা পাওয়া এখানে কোয়াইট ইজি যদি আপনি নির্দিষ্ট কিছু স্টেপ ফলো করেন, এবং আমার মনে হয় স্টেপগুলো ডিফিকাল্ট না।
কি কি কাভার করে সেইটাতে? হুম,
প্রথম কথা হচ্ছে যে আপনি যখন অ্যাপ্লিকেশন প্রসিডিওর ফলো করবেন, সেই অ্যাপ্লিকেশন প্রসিডিওরে জুন জুলাই মাসে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, জুন জুলাই মাসেই এই লাজিও ডিস্কো স্কলারশিপ, রিজনাল স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন গ্রহণ করে।
হুম, হুম।
কয়েকটা ধাপে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হয়, তবে ফার্স্ট অ্যাপ্লাই শুরু করতে হয় জুন জুলাই। সেখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডেডলাইন অনুযায়ী যাতে আমার রিজনাল স্কলারশিপের ওয়েতে আমি ঢুকে যেতে পারি, এবং ওইখানে অ্যাপ্লিকেশন করার সময় আমার রিজনাল স্কলারশিপের মানে অফার লেটার ম্যানেজ হওয়ার পরে আপনি দেখবেন যে রিজনাল স্কলারশিপের জন্য আপনার ওপেন হয়ে গেছে, পোর্টাল ওপেন হয়েছে।
হুম, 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 হুম। আচ্ছা, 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 বুঝতে পারছি।
ওইখান বাংলাদেশে থাকাকালীনই বা যে কোনো কান্ট্রি ওইখানে থাকাকালীনই আপনাকে এই রিজনাল স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশনটা করে ফেলতে হবে।
আচ্ছা।
তারপরে ফার্দার প্রসিডিওর আছে যে আরও কয়েকবার ডকুমেন্ট সাবমিট করা লাগবে।
হুম, হুম।
করলে আপনার এইখানে আসলে ফাইনালি আপনাকে যেটা করতে হবে যে ডিসেম্বরের 10 তারিখের আগে, অবশ্যই ডিসেম্বরের 10 তারিখের আগে আপনাকে যেই রিজিয়নে থাকেন সেখান থেকে বাংলাদেশ এম্বাসি থেকে ডকুমেন্ট অ্যাটাস্টেশন করে এটা ইউনিভার্সিটিতে সাবমিট করা লাগবে এই লাজিও ডিস্কো স্কলারশিপের জন্য।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তাহলে আপনার জন্য সবকিছু ইজি হবে।
আচ্ছা, ওই স্কলারশিপে কাভার করে কি কি?
এবার আমি বলি স্কলারশিপে কাভার করবে আপনাকে, প্রথম কথা হচ্ছে অ্যাকোমোডেশন প্রোভাইড করবে তারা এবং ক্যাশ প্রোভাইড করবে আপনাকে, এবং পার ইয়ার মাস্টার্স স্টুডেন্টদের জন্য, মাস্টার্সের আমি যদি মাস্টার্সের কথা বলি, আমি ৭,৯০০ সামথিং, ৯৮৭ টাকা খুব সম্ভবত, এক্স্যাক্টলি যদি আমি বলি, ইউরো সরি, ৭,০০০, হ্যাঁ ৭,৯০০, হ্যাঁ পার ইয়ার, হ্যাঁ ৮,০০০ বলতে পারেন আপনি পার ইয়ার।
আচ্ছা। টাকা না ইউরো? মানে ৭,০০০ ইউরো, নয়, প্রায় নয়, প্রায় ৮,০০০, ৮,০০০ টোটাল, মানে পার ইয়ার টোটাল।
২ বছরের জন্য যদি আমি বলি ৮,০০০ করে বলি, ২ বছরে ১৬,০০০ ইউরো দিবে তারা।
সেটা কি অ্যাকোমোডেশনের পরে না সহ ইনক্লুডেড?
এখানে অ্যাকোমোডেশন ইনক্লুডেড।
রাইট, মানে
আপনি যদি এইটা ওরা পার মান্থ হিসাব করেই দেয়, পার মান্থ ৬০০, ৬৫০ এইরকম হিসাব করে ওরা আপনাকে খরচের টাকা দেয়, যে ভালো অ্যামাউন্ট।
আচ্ছা বুঝতে পারছি। তাহলে তো হিউজ একটা অ্যামাউন্ট, ভালোই তো। মানে রিজিওনাল যে স্কলারশিপ আপনি বলছেন যে ৮,০০০ ইউরো, বাংলা টাকায় প্রায় ১০ লাখ এর বেশি, হ্যাঁ, বছরে।
বেশি হবে
সেটা তো হিউজ অ্যামাউন্ট না? এবং এটা অনেকেই পায় বলছেন আপনি।
এটা। অনেকে বলতে আপনি 100% স্কলার যদি ডকুমেন্টসটা মেনটেন করতে পারেন, আপনি 100% পাবেন এটা।
তাহলে তার মানে তো হচ্ছে এটা কত বড় একটা সুযোগ যে অলমোস্ট 100% লোকই এই স্কলারশিপটা পায়। তার মানে আপনারা তো এটা একটা সুযোগ হিসেবে নিতে পারেন। ১০ লাখের বেশি, মানে ৮,০০০ ইউরো মানে আসলে আরও বেশি, ১০ লাখ ১১ লাখ টাকার মতো, হ্যাঁ, মোর দেন 10 লাখ আপনি পার ইয়ার পাবেন।
হ্যাঁ, মোর দেন 10 লাখ।
ব্যাচেলার্সের ক্ষেত্রেও এরকমই হওয়ার কথা নাকি?
ব্যাচেলরের ক্ষেত্রেও এরকম, কিছু ক্ষেত্রে একটু বেশি হওয়ার কথা ডিপার্টমেন্ট অনুযায়ী।
মোরললেস এরকমই, রাইট। তো বুঝতে পারছি। বাংলাদেশ থেকে যারা আপনারা এই ভিডিও দেখছেন তারা তো চেষ্টা করতে পারেন, কিন্তু যারা আমরা বাংলাদেশি লোকজন আছে, ধরেন কেউ মালয়েশিয়াতে আছে অথবা সৌদি আরবে আছে অথবা মিডল ইস্টে আছে, কিন্তু তিনি উচ্চশিক্ষা নিতে চান, তার আছে না যে ব্যাচেলার্স করা আছে অথবা ইন্টারমিডিয়েট করা আছে, কিন্তু তিনি চেষ্টা করতেছেন, তারাও তো নিশ্চয়ই একই প্রসিডিউর মেনটেন করে করতে পারে, নাকি বাংলাদেশে যেতে হবে তাকে আবার?
এখানে অনেক স্টুডেন্ট আছে যারা, না না, এখানে অনেক স্টুডেন্ট আছে যারা মালয়েশিয়া থেকে ভিসা প্রসেস, মানে মালয়েশিয়া থেকে ব্যাচেলর করছে এবং ইতালিতে আসছে।
হ্যাঁ, হিউজ একটা সুযোগ।
মালয়েশিয়া, তারপরে সিঙ্গাপুর বলেন বা অন্য যে কোনো কান্ট্রির কথা বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
উল্টা আমি বলবো যে বাংলাদেশের ক্ষেত্রে মানে এম্বাসি ফেস করতে যে ডিফিকাল্টি আমরা ফেস করি, যেমন আপনি সময়ের কথা জিজ্ঞেস করতেছিলেন কত সময় লাগে, আমি ৩ মাস পরে ভিসা রেজাল্ট পাইছি।
জি জি জি
আর অন্যান্য কান্ট্রি মালয়েশিয়া বা সিঙ্গাপুর এখান থেকে ওরা উইদিন 2 উইক 3 উইকের মধ্যে ওরা ভিসা রেজাল্ট পেয়ে যায়।
জি জি আর ওই জি খুবই ভালো একটা ইয়ে আমি বুঝলাম যে যারা আপনারা পৃথিবীর বিভিন্ন দেশে আছেন, অনেক সময় ইউরোপে আসতে চান, কিন্তু আপনারা ওই যে সো কল্ড এজেন্সি, দালাল, এদের পিছে ওদের পিছে ঘুরেন এবং অনেক টাকা খরচ করেন।
সেক্ষেত্রে আরও ইজি ওখান থেকে অ্যাপ্লিকেশন করা।
দেখেন এখানে আমি বলবো উনি যেটা বললেন সর্বোচ্চ ৩ লাখ ৩.৫ লাখ টাকা, কিন্তু কেউ যদি কস্ট অপটিমাইজেশনটা করে আরও কম খরচে আসলে সম্ভব। হ্যাঁ, এবং পৃথিবীর সব দেশ থেকে আপনারা আসতে পারবেন।
হুম হুম
সো কেন আমি ১৫-২০ লাখ টাকা খরচ করে দালালের পিছনে ছুটবো? আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হন, আপনি ব্যাচেলার্সের জন্য চেষ্টা করেন। আপনি যদি ব্যাচেলার্স করা থাকে আপনি মাস্টার্সের জন্য ট্রাই করেন। মাস্টার্স করা থাকলে আপনি পিএইচডির জন্য ট্রাই করেন। মাস্টার্স একটা থাকলে সেকেন্ড মাস্টার্সের জন্য ট্রাই করেন এবং এই স্কলারশিপটা নেন। এখানে যেহেতু ভাইব্রেন্ট একটা কমিউনিটি আছে, হাজার হাজার লাখ লাখ বাংলাদেশি ইতালিতে থাকেন। সো it's huge opportunity আমি বলবো। ইতালিয়ান সরকার যেহেতু এই অপরচুনিটিটা দিয়ে রেখেছে, আপনারা যদি একটু তথ্যটা ঘাটাঘাটি করেন। বাই the way, আমরা এই রিলেটেড সব তথ্য দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, মানে একটা লিঙ্কের মাধ্যমে, সেখানে আপনারা পড়লে স্টেপ বাই স্টেপ গাইডটাও পেয়ে যাবেন যে ইতালিতে আপনারা কোন কোন ইউনিভার্সিটিতে ট্রাই করতে পারেন, এখানে পড়তে কত খরচ হয় টোটাল, অ্যাকোমোডেশন কীভাবে ম্যানেজ করতে হয়, পার মান্থ আপনার কত খরচ হতে পারে থাকা খাওয়ার, হ্যাঁ, সব তথ্যগুলো আমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দিয়ে রাখবো, আপনারা সেটা একটু পড়লে আরও ডিটেলস জানতে পারবেন। তো সোহান ভাই, আর কি কোনো তথ্য আমাদের শেয়ার করার আছে? আমার তো মনে হয় সব আমরা কভার করে ফেলেছি মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি একটা ওভারঅল ডিসক্রিপশন আমার এক্সপিরিয়েন্স আমি দেওয়ার ট্রাই করছি।
জি জি, রাইট রাইট রাইট।
এবং
থাকা খাওয়ার কেমন খরচ হয় এখানে মোটামুটি একটা স্টুডেন্টের? 400-500 দিয়ে তো খুব ভালো চলতে পারার কথা না?
400 ইউরো আপনি যদি মিনিমাম লেভেলে চলতে চান, 400 ইউরো ফিক্সড রাখতে পারেন, মানে 400-র বেশি খরচ হবে না আশা করি।
আচ্ছা, 400 খরচ হবে না, 400 ইউরো দিয়ে খুব ভালো চলার সময় এবং স্কলার
হ্যাঁ, 400 ইউরো এখন ডিপেন্ডস করে। আমি হ্যাঁ, লাক্সারি ডেফিনেটলি।
লাক্সারির উপর কে কীরকম খরচ করবে, কিন্তু মধ্যবিত্ত সুলভ একটা স্ট্যান্ডার্ড লাইফ 400 ইউরো দিয়ে চলা যায়।
হ্যাঁ, আমি বলবো 400, 350, 400 এনাফ।
এবং পার্ট টাইম জব যেটা আমি আগের ভিডিওতে বলেছি বা শুনেছি, যেটা 80 ঘন্টা মিনিমাম একটা ইয়ে থাকে, হ্যাঁ, ওইটা ফ্লেক্সিবিলিটি আছে, কিন্তু জব পাওয়া যায়, জব পাওয়া যায় মোটামুটি।
এখানে এটা ফ্লেক্সিবিলিটি আছে, আপনি পার্ট টাইম জবের যে বিষয়টা আছে সেটা করতে পারেন। জব পাওয়ার ক্ষেত্রে আমি বলবো যে অনেক বেশি ইজি ব্যাপারটা এরকম না। যেমন আমার পরিচিত অনেকে আছে যারা ডেলিভারি কাজে আছে, তো এখানে ফুড ডেলিভারির অপশনটা ভালো আছে কাজের ক্ষেত্রে।
হুম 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 হুম।
আর এমনিতে অর্গানাইজেশনাল যদি ঢুকতে চান সেক্ষেত্রে ফুল টাইমের অপরচুনিটিগুলো এখানে বেশি। কিন্তু একটা প্রবলেম হচ্ছে যদি ফুল টাইমে ঢুকেন তাহলে আপনি ক্লাসে পার্টিসিপেট করতে পারবেন না।
না না না, সেটা তো মূল উদ্দেশ্য না আসলে, তাই না?
না, তো
যারা সত্যিকারের স্টুডেন্ট তাদের পড়াশোনাটাকে ধরেন যে 70% 80% ফোকাস করা উচিত, 20-30% জবের দিকে চিন্তা ভাবনা করতে পারে। তো আপনি যেটা বললেন যে মোটামুটি 400 ইউরো খরচ হয়, আর 600, 500, 600, 700 এরকম হয়তো ইনকাম করাই যায় পার্ট টাইম জব করে, যদি একটু পরিশ্রমী হয়, তাই না?
হ্যাঁ, একটু পরিশ্রমী হলে পসিবল না, আপনি এটা মেনটেন করতে পারবেন।
হলে হ্যাঁ হ্যাঁ,
তবে হ্যাঁ, এটা পসিবল, বাট আপনার যদি স্কলারশিপ থাকে আপনাকে আর পার্ট টাইমের কথা চিন্তা না করলেও চলবে,
রাইট, তাহলে তার এটাও লাগছে না, রাইট। কিন্তু স্কলারশিপ থাকলেও তো আবার পার্ট টাইমের অপশনটা আছেই, তো সেটা অল্প করলো উইকেন্ডে একদিন দুই দিন করতে পারে।
নো প্রবলেম, নো প্রবলেম, করতে পারবেন, সেটা আপনার এক্সট্রা ইনকাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা ইনকাম থাকলে।
সো আমার লাস্ট ওয়ার্ড, ভালো থাকবেন সবাই এবং আপনার চেষ্টাকে কখনো থামিয়ে রাখবেন না, সবসময় চেষ্টা করে যান এবং it's not so much difficult to come here. আপনি ট্রাই করেন সব প্রসিডিউরগুলো, হোপফুলি ভালো একটা কিছু রেজাল্ট পাবেন। এবং আমি রেকমেন্ড করবো সবসময় নিজে নিজে ট্রাই করেন। অনেকে আমরা এজেন্সি ফলো করি, বাট অনেস্টলি বাংলাদেশের ক্ষেত্রে মোস্ট অফ the cases আপনি চিটেড হওয়ার পসিবিলিটি বেশি আপনার। তো আমি রেকমেন্ড করব বেসিক্যালি যে নিজে ট্রাই করেন এবং নিজে ইনফরমেশন কালেক্ট করেন, নিজে অ্যাপ্লিকেশন করেন। এটা অনেক বেশি কঠিন কাজ না, খুবই ইজি। কিছু নির্দিষ্ট প্রসিডিওর ফলো করলেই আপনি এই ডেস্টিনেশনটা আপনার অর্জন করা পসিবল আসলে।
জি, thank you, thank you Sohan ভাই।
ধন্যবাদ সবাইকে।
আপনি যে আমাকে 3 লাখ 3.5 লাখ টাকার কথা বলছিলেন, সেটা আসলে মানে কোন কোন খাতে খরচ হয়েছিল যদি একটু ইয়ে করেন, মানে স্প্লিট করে দেখান।
আপনি আইএলটিএসের ফিটা ধরেন, তারপরে আইএলটিএস ফির পর এইখানে ডকুমেন্টস অ্যাটাস্টেশনে কিছু খরচ হয় আপনাকে, শিক্ষা বোর্ড, এডুকেশন মিনিস্ট্রি, তারপরে ইউনিভার্সিটি থেকে অ্যাটাস্টেশন করানো লাগবে, তারপর সিমিয়া করতে আপনার লাগবে, টাকা লাগবে।
সেটা কি?
সিমিয়া হচ্ছে আপনার যেটা আমি বলছিলাম যে ভেরিফিকেশন এবং কম্পারেবিলিটি, অর্থাৎ ইটালিয়ান এডুকেশনের সাথে বাংলাদেশি এডুকেশনের, ওইটা করতে আপনার 25 থেকে 30 হাজার টাকা লাগবে।
হুম হুম বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা।
তারপরে আরেকটা অপশন আছে হচ্ছে অ্যাকোমোডেশন।
হুম হুম
আপনাকে ভিসা এম্বাসিতে ডকুমেন্ট জমা দেওয়ার জন্য একটা কন্ট্রাক্ট পেপার নিতে হবে, অ্যাকোমোডেশনের কন্ট্রাক্ট পেপার, সেটা নিতেও কিছু টাকা লাগবে, 40 থেকে 50 হাজার টাকা লাগে।
হুম বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা। তারপরে হচ্ছে ফ্লাইট ভিসা ফিস।
তারপরে আপনার হ্যাঁ, আপনার শপিং কস্ট আছে এবং আপনার ফ্লাইট।
আচ্ছা, এই মোটামুটি কয়েকটা খরচ মোটামুটি।
হ্যাঁ, এইটাই।
তাহলে শপিংটা যদি আমি একটু কম করি, আমি যদি ধরেন যে খরচ অপটিমাইজ করি এবং হচ্ছে ফ্লাইট যদি আমি একটু চিপ নেওয়ার চেষ্টা করি, তাহলে সব কিছু মিলে তো আরও কিছু খরচ কমানো সম্ভব।
হ্যাঁ,
2.5 লাখ টাকায় তো আমার ধারণা সম্ভব যদি আমি বেশি শপিং না করি, নাকি সম্ভব না? 3 লাখের মধ্যে সম্ভব না?
3 লাখের মধ্যে পসিবল।
3 লাখের মধ্যে সম্ভব। আমি বলবো যে খুবই মানে চমৎকার একটা সুযোগ। আপনারা যারা জানতেন না আজকে জানলেন। আমি আসলে ইতালিতে উচ্চশিক্ষা নিয়ে এরকম খুব বেশি ডেডিকেটেড ভিডিও পাই নাই ইউটিউব, ফেসবুকে। আমার ধারণা এই ধরনের কন্টেন্ট আপনাদের অনেকের উপকারে আসবে এবং যারা বাংলাদেশ থেকে আসলে ইউরোপে আসতে চান, উচ্চশিক্ষা নিয়ে জীবনটা সুন্দর করতে চান, হ্যাঁ, তাদের জন্য খুবই কাজের একটা ভিডিও হবে বলে আমি পার্সোনালি বিশ্বাস করি। কারণ আজকে এই দীর্ঘ ভিডিওটা থেকে অনেক তথ্য চলে এসছে আর কি, ইম্পর্টেন্ট যতটা লাগবে। আর ডেসক্রিপশন বক্সে যেটা বললাম যে লিঙ্কের মাধ্যমে আমরা আরও তথ্য দিয়ে রাখবো, আপনারা সেটা পড়লে ডিটেলস আরও জানতে পারবেন। সো ভিডিওটা কাজের মনে হলে এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সোহান ভাইয়ের জন্য হলেও একটা লাইক দেবেন, এবং আমি চাইবো এখানে হাজার হাজার লাইক পড়ুক এবং প্রচুর শেয়ার হোক। ভালো তথ্য মানুষের কাছে শেয়ার করলে যেটা হবে অন্যদের উপকার হবে। আপনার নিজের উপকার কতটুকু হবে আমি জানি না, কিন্তু হয়তো কারো না কারো তথ্যটা কাজে লাগবে। সো সেই শেয়ারটা করে অন্যদের উপকার করার সুযোগ করে দেবেন বলে আমি বিশ্বাস করি। তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।